আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
ইতালির ভিসেন্সা বিএনপির আয়োজনে জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা। ইউরোপ ব্যুরো প্রধান জাকির হোসেন সুমনের প্রতিবেদন। জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়ার আয়োজন করেন ইতালিস্থ ভিসেন্সা বিএনপি। ভিসেন্সার একটি হল রুমে আয়োজিত আলোচনা সভায় সংগঠনের সভাপতি মোহাম্মদ আজিজুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজ খন্দকারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভিসেন্সা বিএনপির প্রধান উপদেষ্টা ও ইতালি বিএনপির উপদেষ্টা এস এম আলমগীর হোসেন। আলোচনা সভায় বক্তারা বলেন, গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশের প্রতি ভালোবাসা ও উন্নয়নের অবদানের কথা তুলে ধরেন। বাংলাদেশের উন্নয়ন ও অগ্রযাত্রাকে থামিয়ে দিতেই নির্মমভাবে হত্যা করা হয় সফল এই রাষ্ট্রনায়ককে।
তার কথা আমরা বলতে বসেছি, এমন ভাবে বলতে বসেছি।
আর কোনো কিছুই করতে পারে নাই। দেশ স্বাধীনের আগেও না, দেশ স্বাধীনের আগে সে যে পাকিস্তানি জেলে।
জিয়াকে তাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনারা অন্তত ফেসবুক খুলে শেয়ার করবেন, কমেন্ট করবেন।
প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে।
রহমানের প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করার লক্ষ্যে আমরা কাঁধে কাঁধ মিলে কাজ।
নির্মম ও নিষ্ঠুরভাবে আমার প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমানকে গুলি করে হত্যা করা হয়েছিল।
সে সময় বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মময় জীবন নিয়ে আলোচনা করেন এবং সংগঠনের সিনিয়র সহসভাপতি বেলাল হোসেন, নিজামুল হক সেলিম, সাবেক সহসভাপতি জাহাঙ্গীর আলম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কবির হোসেন, সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রবিউল আলম স্বপন, মোস্তাক আহমেদ, তানভীর আহমেদ, এ কে আজাদ, মহিউদ্দিন সোহাগ, রাসেল পাটোয়ারি, সাইফুল আলম প্রমুখ। আলোচনা শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। সেই সাথে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও তারেক রহমান সহ বিএনপির সকল নেতাকর্মীদের জন্য দোয়া করা হয়।